কবি দেবব্রত দত্তের লেখা কবিতা স্বাধীনতা চাই। মনে উদারতা চাই আর বিশ্বাস চাই, সুনীল আকাশ চাই, সমুচিত ক্ষমা চাই, সৎ পথে থাকা চাই, সরলতা রাখা চাই, বুক ভরা আশা চাই, মাঠ ভরা ধান চাই, লালনের গান চাই, বলবান দেহ চাই, বোবা মুখে কথা চাই, বাক স্বাধীনতা চাই, বেকারের কাজ চাই, শ্রমিকের হাত চাই, সেই হাতে ভাত চাই, পরিবেশ ভালো চাই, সুন্দর দেশ চাই, যুদ্ধের শেষ চাই, সংশয় কম চাই, প্রাণ খোলা হাসি চাই, ভালোবাসাবাসি চাই, নির্মল বায়ু চাই, সূর্যের আলো চাই, সকলের ভালো চাই।